ল অফ এ্যাটাকশন এটি হচ্ছে জীবনের শ্রেষ্ঠ। বন্ধুরা নমস্কার, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি এটি রিকোয়েস্টের ভিডিও। আমার রেইকি পরিবারেরই একজন সদস্য জানতে চেয়েছেন ল অফ অ্যাট্রাকশনের বিষয়ে। ইতিমধ্যে ল অফ অ্যাট্রাকশনের উপর আমার বহু ভিডিও আছে, যে ভিডিওগুলো দেখে বা সেই রকম মতো কাজ করে বহু মানুষ বহু উপকার পেয়েছেন। আমি আজকের ডেসক্রিপশানে ওই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বোঝাতে চাইছি ল অফ এ্যাটাকশন অ্যাকচুয়ালি কী। এই যে কথাটি শুনছেন, ল অফ অ্যাট্রাকশন মানে আকর্ষণ করার একটি সূত্র। এই সূত্রটা কিন্তু পুরোপুরি অঙ্ক নয়। অঙ্কয় যেমন A plus B whole square সমান সমান A square plus 2ab plus B square, এরকমভাবে আপনাকে ফর্মুলা সাজাতে হবে না। এটি সূত্র ঠিক কথাই, ফর্মুলাও আছে ঠিক কথাই, কিন্তু ফর্মুলাটা আপনি আপনার মন থেকে করবেন, মন থেকে আবিষ্কার করবেন আপনার ফর্মুলা আপনি কিভাবে করবেন। এখন শুনুন, ল অফ অ্যাট্রাকশন এর ওপরে দুটো পদ্ধতি আছে। একটা হচ্ছে লোয়া পদ্ধতি। লোয়া পদ্ধতিটায় কি হয়, যেটা আমি চাইছি সেই জিনিসটা ক্রমাগত আমার মনের মধ্যে ভাইব্রেট হতে থাকবে। যদি আমি একটা ক্যাডবেরি চাই, ওই ক্রমাগত Cadbury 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 করেই যাচ্ছি, ক্যাডবেরি স্বপ্ন দেখছি, ক্যাডবেরি কথা বলছি, ক্যাডবেরি মাথার মধ্যে রয়েছে, ক্যাডবেরি আমার সব, ক্যাডবেরির স্বাদও মুখের মধ্যে পাচ্ছি, কখন ক্যাডবেরিটা পাবো, কখন খাবো, এই ক্যাডবেরি জাতীয় নানান রকম ভাবনা চিন্তা আমার মাথার মধ্যে। এইটাকে বলছে লোয়া। সারাক্ষণ সারাক্ষণ ক্যাডবেরি ক্যাডবেরি, এই হচ্ছে লোয়া। বাচ্চারা বেশিরভাগ যেগুলো করে সেগুলো লোয়া সিস্টেম। দেখবেন ওরা যেটা বায়না ধরে যে খেলনার জন্য বা কোনো কিছুর জন্য, সেটা সারাক্ষণ বলতে থাকে যতক্ষণ না পাচ্ছে, ওগুলোকেই বলছে লোয়া। সারাক্ষণ একটা জিনিসের ওপরে ফোকাস দেওয়া। ল অফ অ্যাট্রাকশন এটা আবার হচ্ছে একটু আলাদা, এটা একটুখানি ভারী ভারী কি মতো, বড়দের জন্য এরকম। এটা কি করতে হবে, এটা আপনাকে ফার্স্ট বসতে হবে, বসে মাইন্ড সোল বডি তিনটেকে শান্ত করতে হবে। মানে আপনার শরীর, আপনার মন এবং আপনার আত্মা তিনটেকে একত্রিত করুন, একেবারে একত্রিত, যেন আপনার হাতের মুঠোর মধ্যে রয়ে গেছে এই তিনটে। এই তিনটেকে একত্রিত করে নিজের গ্রিপটের মধ্যে নিয়ে আসুন। নিয়ে আসার পর আপনি ওই জিনিসটা বলুন বা লিখুন অথবা ভাবুন। এই তিন উপায়ে ল অফ এ্যাটাকশন করা যায়। এছাড়াও আছে জলের মধ্যে ল অফ এ্যাটাকশন করা যায়, যে কোনো জিনিসকে নিয়ে ল অফ এ্যাটাকশন করা যায়, নুন দিয়ে করা যায়, লবঙ্গ দিয়ে করা যায়, আপনার যেটা ইচ্ছা সেটাকে নিয়ে আপনি ল অফ এ্যাটাকশন করতে পারেন। এখন মেন যে স্ট্রিম ল অফ অ্যাট্রাকশনের, সেটাই আমি বলছি, মনকে পুরো শান্ত করে দিন, শান্ত করে বসুন। যদি আপনি শান্ত হতে না পারেন তাহলে কি করবেন, আপনি ব্যাগ থেকে গুনে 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 আসার চেষ্টা করবেন। ধরুন আপনি 50 থেকে 1-এ চলে আসলেন, তাহলে 50, 49, 48, 47 এরকম চোখ বন্ধ করে যখন বলছেন একটা একটা ধাপ, আর নিঃশ্বাসের তালে তালে বলুন, নিঃশ্বাসটা নিচ্ছেন আর ছাড়ছেন, এটা হচ্ছে 50, আবার নিঃশ্বাস নিচ্ছেন আর ছাড়ছেন, এটা হচ্ছে 49, আবার নিঃশ্বাস নিচ্ছেন ছাড়ছেন, এটা হচ্ছে 48। এরকম তালে তালে যদি আপনি বলতে পারেন, তাহলে যখন আপনি একে আসবেন বা জিরোতে চলে আসবেন, তখন দেখবেন মাইন্ড অনেক শান্ত হয়ে গেল। তাহলে কি হচ্ছে, এখানে আমরা শ্বাস প্রশ্বাসটাও দুরকমভাবে নিতে পারি। এক হচ্ছে শ্বাস গভীরভাবে টেনে নিলাম পেট পর্যন্ত আর মুখ দিয়ে ছাড়লাম, এরকমভাবে আমরা শ্বাস নেওয়া ছাড়া নেওয়া ছাড়া করতে পারি, এতেও মন শান্ত হয়। মাইন্ডটাকে যখন পুরো শান্ত করে নিলেন, এরপরে আপনি যে জিনিসটা চাইছেন, আগে আমি একটা বললাম ক্যাডবেরির কথা, এখন বড়রা তো ক্যাডবেরির জন্য নিশ্চয়ই ল অফ এ্যাটাকশন করবে না, তারা মানি চায় বা বাড়ি চায় বা কিছু একটা চায়। ধরলাম বাড়ি চাইছেন, তাহলে বাড়ি যখন চাইছেন, এখানে ল অফ অ্যাট্রাকশনটা কীরমভাবে করতে হবে, ওই বাড়ি সংক্রান্ত যাবতীয় জিনিস আছে সেইগুলো আপনাকে ভাবতে হবে। একটা আছে ভাবনা, একটা আছে লেখা, আর একটা আছে চুপ করে বসে থাকা, মানে ইউনিভার্সের ওপর ভরসা করে চুপ করে বসে থাকা। এই তিনটে আমি আগে বলছিলাম না, ল অফ এ্যাটাকশন মানে ল আছে, একটা সূত্র আছে, কিন্তু সূত্রটা ঠিক অঙ্কের মতন টোটো করতেই হবে এমন কোনো কথা নেই, আপনি আগে পরে করতেও পারেন। তাহলে একটি বাড়ি আপনার ইচ্ছা আছে, তো বাড়িটা আপনি আগে চোখ বন্ধ করে ভিজুয়ালাইজ করুন যে আমি এই রকম একটা বাড়ি চাইছি। তারপরে আপনি সেই বাড়িটার রং, সেই বাড়িটার জানলা দরজা, সেই বাড়িটায় আপনি হাঁটছেন, পা রাখছেন, বিভিন্ন ঘরে ঘুরছেন, জেগে জেগেই স্বপ্নের মধ্যে বাড়িটার মধ্যে বিচরণ করছেন, বাড়ি সংক্রান্ত বিষয়টিই ভাবছেন। এরপরে এই যে ভাবনাটা ভাবলেন, এই ভাবনাটা আপনি 5 কি 10 মিনিট ধরে ভাবুন, যখন আর কোনো ভাবনা থাকবে না আপনার মাথার মধ্যে, মনের মধ্যে, আত্মার মধ্যে শুধুই এই বাড়িটাকে নিয়েই ভাবনা, আর কোনো ভাবনা নেই।
এরপরে কি হচ্ছে, আপনি লিখুন, কাগজে লিখুন। কি লিখবেন না, এই বাড়ি সংক্রান্ত, আমার বাড়ি হয়ে গেছে, আমার বাড়ির রং এই, আমার বাড়ি খুব সুন্দর, আমি এই টাকার মধ্যে বাড়ি পেয়ে গেছি, আমি আমার বাড়িতে সারাদিন খুব সুন্দরভাবে বাস করছি, আমার বাড়ি আমার মনের মতন হয়েছে, আমার বাড়ি শান্তির বাড়ি, my happy home. এরকমভাবে আপনি একটা নোটপ্যাড নিন, সেই নোটপ্যাডের মধ্যে প্রতিদিন লেখা প্র্যাকটিস করুন। লিখলে কি হয়, আমরা যে এক একটা করে অক্ষর লিখছি, লেখাতেও তো সেই কালি কলম মন লেখে তিনজন, কথাতেই বলে। তাহলে আমি যখন লিখছি তখনও আমার সাবকনসিয়াসে ওটাই যাচ্ছে, যেটা আমি ভাবলাম এতক্ষণ থেকে সেটাই আমি আবার লিখছি। আর এইটা করার পর চুপ করে বসে থাকুন, ইউনিভার্সের ওপর ছেড়ে দিন। আমি এটা বলেছি, আমি এটা ভেবেছি, আমি এটা লিখেছি, ইউনিভার্স তোমার কাছে সব কিছু পাঠিয়ে দিলাম, নথিপত্র, তুমি আমাকে ব্যবস্থা করে দাও, অথবা তুমি আমাকে ব্যবস্থা করে দিয়েছো, এটাও বলতে পারেন। অনেকে বলতে পারেন, অনেকে বলে হয়নি কেন বলবো, তাহলে তুমি আমাকে ব্যবস্থা করে দাও, এটা বলুন। আর যদি মনে করেন যে পিওর ল অফ অ্যাট্রাকশানে বলে যে হয়ে গেছে, এটা যদি আপনার মন থেকে না চাইছেন, বলতে পারছেন না যে হয়নি কেন বলবো, অনেকে আছে, আচ্ছা বলতে পারছেন না, তাহলে বলুন তুমি আমায় ব্যবস্থা করে দাও। এই জিনিসটা আপনি প্রত্যেক দিন করুন। যদি সম্ভব হয় দিনে 3 বার বসুন, আর নাইলে দুবার বসুন, একবার সকালের দিকে বসুন, একবার রাত্রির দিকে বসুন, মানে মাঝখানে অনেকটা গ্যাপ রাখুন। এই করলেন, আবার 1 ঘন্টা পরই করলেন, আর সারাদিনে করলেন না, এরকম না। আপনি একটা সময় করছেন, করে খানিকটা গ্যাপ রাখছেন, দিয়ে আবার একটা সময় করছেন, মানে এটা স্থিত হতে দেয়া যাবে না। এই যে আমি করলাম, করে এই রেস্ট থাকতে থাকতে আবার একটা টাইমে আমি করে ফেললাম, আবার পরের দিন আবার ওই টাইমের মধ্যে করব, আবার ওই আগের দিন যে টাইমে করেছিলাম সন্ধ্যেবেলা, সেই টাইমটায় আবার করব। মানে একটা সার্কেলের মতন ঘুরবেই ঘুরবে, একে থামতে দেয়া যাবে না, কেটে দেয়া যাবে না, রেস্ট থাকতে হবে। এরকমভাবে আপনারা 21 ডেজ করে যান। এইটা হচ্ছে ল অফ অ্যাট্রাকশান। আর বাড়ির ক্ষেত্রেও যদি আপনি লোয়া ব্যবহার করেন, তাহলে বাড়ির ক্ষেত্রেও ওই সারা দিন আমার বাড়ি হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে, আমার হ্যাপি বাড়ি, আমার সুন্দর বাড়ি, আমি বাড়িতে ঘুরছি, আমি বাড়িতে ফিরছি, আমি বাড়িতে শুচ্ছি, বাড়ি সংক্রান্ত যাবতীয় সব কিছু সারাদিন একটু চোখ বন্ধ করে একটুখানি বললেন কোনো একটা সময়, সারাদিন তো আর চোখ বন্ধ করে থাকা যায় না, বাকি সময় মাথার মধ্যে ওই বাড়ি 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 বাড়ি, এটাতেও আপনি ওই বাড়ি আকর্ষণ করতে পারেন। মানে সাবকনসাস আপনাকে তাগিদ দিয়ে ওই কাজটি করিয়ে নেবে, ঘাড় ধরে করিয়ে নেবে, কেননা আপনি ক্রমাগত ভাবছেন।
যেটা আপনার দায়, সেই দায়টা যখনই আপনি অনেক বেশি ভাবছেন, সেই দায়টা আপনি পালন করতে পারেন। এখানেও ল অফ অ্যাট্রাকশনের সেম জিনিস, যেটা আপনার চাহিদা সারাক্ষণ ভাবছেন, তাহলে সেটা কিভাবে করা যায় সেটাও সাবকনসাস আপনাকে তাড়িত করে সেই পথেই নিয়ে যাবে এবং আপনি অবশ্যই পারবেন। 21 ডেজ করে দেখুন, আর অন্য কিছুর জন্য আর পেয়ার করবেন না, আর অন্য কিছু চাইবেন না। যদি এইটা বাড়িটা চাইছেন তো বাড়ি, তার সঙ্গে আবার আপনি যদি চাকরি, আবার বিয়ে, আবার অন্য কিছু যদি চেয়ে বসেন, তাহলে কিন্তু সব গোলমাল হয়ে যাবে, কোনোটাই কাজ করবে না। আপনি একটা জিনিসের ওপর ফোকাস দিন, সেই জিনিসটাই চান। হয় লোয়া করুন, লোয়াতে বললাম কোনো নিয়মকানুন নেই, সারাক্ষণই ভাবতে হবে, সারাক্ষণ ভাবতে হবে। আর ল অফ অ্যাট্রাকশনে বললাম যে একটা ল আছে, যে লটা এরকম ল, সকালে উঠেই আপনি ডায়েরিতে লিখে ফেললেন বাড়ি সংক্রান্ত, আপনার মনের মধ্যে যা আসছে তাই পজিটিভ জিনিস আপনি লিখুন। তারপরে আপনি নিজের মাইন্ড, বডি, সোলকে শান্ত করে তারপরে সাবকনসাসে বাড়ির জিনিসটা চালান করুন, ক্রমাগত ভাবতে থাকুন, তাহলেই আপনার কাজ হবে। 21 দিন করবেন এবং দুবার করে করবেন বা তিনবার করে করবেন। আর লোয়াটা তো বললাম সারাদিন করবেন, আর এই যে ল অফ অ্যাট্রাকশন যেটা, সেটা দুবার কি তিনবার করুন, তাহলেই আপনার কাজ হবে। 21 দিন টানা করে যেতে হবে। এখন বলবেন বাড়ির মতো এত বড় জিনিস, তাহলে অনেক টাকা পয়সার দরকার আছে। দেখবেন 21 দিন পর আপনার মোটামুটি একটা জোগাড়জাত হয়েই যাচ্ছে। হ্যাঁ, সময় তো লাগবে, হয়তো ভিত অবধি উঠলো বা আপনার লিন্টন অবধি উঠলো, কিছু তো একটা হবে, বা কেনার ব্যবস্থা হলো, কিছু তো একটা হবে, হবে তো হবেই। করেই দেখুন এবং যেরকমভাবে বলছি ওরকমভাবেই করুন, আর তার মাঝে অন্য কিছু চাইবেন না, ওই একটা জিনিসই চান। আর এখানে এই লয়ের জন্য অত ধরাবাঁধা কড়াকড়ি নিয়ম নেই। আগে আপনি লিখতেও পারেন, পরে ভাবতে পারেন, আবার আগে ভাবতে পারেন, পরে লিখতে পারেন, আবার জব করতে পারেন, যখন হোক, যখন যেরকম খুশি। এটাই বলছে ল। এটা করে দেখুন, অবশ্যই সফল হবেন। আমার আগের ভিডিওগুলো দেখুন, সেখান থেকেও আপনারা অনেক কিছু জানতে পারবেন। ওই ভিডিওগুলো খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি পছন্দ করেন ভিডিওটি, তাহলে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার সব ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন, তারা ডালিয়া রেইকি ইনস্টিটিউটে আমি Daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।